সালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকে আপনাদের ঘুরে দেখাবো মম ইন পার্ক অ্যান্ড রিসোর্ট। আজ একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এটি মমইন হোটেলের রিসেপশন। মমইন রিসোর্টের এই ডাবল বেডের রুমটি আমার পড়েছিল ছয় হাজার আটশো টাকা, সাথে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল। মম ইন পার্ক অ্যান্ড রিসোর্টটি টিএমএসএস গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান এবং বগুড়াতে খুবই জনপ্রিয় একটি পার্ক অ্যান্ড রিসোর্ট। শুধু বগুড়াই নয়, তথাকথিত উত্তরবঙ্গের এটি অন্যতম একটি আকর্ষণ সবার কাছে। এটি তিনতলায় লেভেল থ্রি থেকে আমার ভিডিও করা, সুইমিং পুলের পাশটা থেকে। এখান থেকে মোটামুটি একটা ভিউ দেখা যায় মমইনের, বেশ সুন্দর, খুবই গ্রিন এবং খুব সুন্দর একটি ভিউ এখান থেকে দেখা যায়। লাঞ্চ ব্রেকে আমাদের জন্য সঙ্গীত আয়োজন ছিল, শুনলেন আপনারা। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। আমরা এই ট্রেনে চেপে পুরো মমইনটা ঘুরে দেখলাম। এটি হেলিকপ্টার মমইনের, এবং আপনি ইচ্ছা করলে এই হেলিকপ্টারে করে জয় রাইড নিতে পারবেন। ছত্রিশশো এবং চার হাজার চারশো টাকায় আপনি দশ মিনিট এবং আট মিনিটের জন্য আপনি জয় রাইডটি শুক্রবার, শনিবার এবং বৃহস্পতিবার এই তিন দিন সপ্তাহে আপনি জয় রাইডটি নিতে পারবেন। রাতে খুবই আলো ঝলমলে মমইন। এই সাইডটি কফি কর্নার, সোজা হোটেলটি। রাতেও খুব ভালো লাগছিল। মমইনের ভিতরের জায়গাটি অত বড় নয়, তবে বাইরে ওদের একটি বিনোদন পার্ক আছে। ট্রেনে করে আমাদের সেই বিনোদন পার্কে নিয়ে গিয়েছিল। বিশাল জায়গা, করতোয়ার কুল ঘেঁষে তাদের সেই বিনোদন পার্ক। যতটুক না পার্কে ভাল লাগলো, করতোয়া নদীটা যদি বহমান থাকতো, করতোয়া নদীতে যদি পানি থাকতো তাহলে হয়তো বা আরও ভালো লাগতো। তারপরেও খুব ভালো লেগেছিল সবাই মিলে যখন একসাথে ঘুরে আসলাম। উপভোগ করুন আমাদের সাথে ট্রেন জার্নি।
আজ বাইশে ফেব্রুয়ারি, সকালবেলা উঠে ভোরে ছয়টার সময় আমি হাঁটতে বেরোলাম। পাখির কিচিরমিচির শব্দ, খুব সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। মূলত এই রাস্তাটি দিয়েই মমইনে ঢুকতে হয় এবং বাম দিকে একটি ব্রিজ আছে, ওই পাশে লেকের ওই পাশে যাওয়া যায়। আর সোজা এখানে বিকেলবেলা এই গ্রিনে বসা যায়। এবং ডান দিকে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে মূলত এটি হলো হোটেলের মেইন অংশ। ওনারা hut one, hut two, hut three এইভাবে ভাগ করেছে। বেশ অনেকগুলো রুম আছে ওনাদের বিভিন্ন ভাগে ভাগে করে। এছাড়া কনভেনশন হল আছে। আর এই জায়গাটি তো খুবই সুন্দর, এই লেক দিয়ে বোট রাইড করা যায়। আপনার ইচ্ছা করলে বোট রাইড করতে পারবেন এবং রিল্যাক্সও করতে পারবেন। এবং এছাড়াও ওনাদের কনভেনশন হলের সামনে খুবই সুন্দর বাগান বিলাস আছে, যেটা আমাকে খুবই মুগ্ধ করেছে। সকালবেলা যখন হাঁটছিলাম বাগান বিলাসের পাতাগুলো পড়েছিল, খুবই সুন্দর, খুবই সুন্দর, অদ্ভুত সুন্দর এখানকার পরিবেশটা। কনভেনশন হল, এই কনভেনশন হলেই যে কোনো প্রোগ্রাম হয়ে থাকে। এরপরে আমরা ব্রেকফাস্টের জন্য গেলাম সকালবেলা, এটা ডাইনিং ওদের, এবং ব্রেকফাস্টটাও বুফে ব্রেকফাস্ট ছিল এবং যথেষ্ট ভালো এবং বেশ মানসম্মত। তো আমি একটু জাস্ট আপনাদের দেখাবো যে কি কি ফুড আইটেম ছিল, এক ঝলকে দেখে নিন।
Momo Inn Park and রিসোর্টের আমাদের ভ্রমণটি শেষ হলো এবং বেশ চমকপ্রদ ছিল। হেলিকপ্টার দেখা যাচ্ছে জয় রাইডের জন্য ওরা বের করেছে, বাইশ তারিখে দুপুর বারোটা থেকে শুরু হবে। এটি ওদের সুইমিং পুল। তো সবাইকে ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায়।